Hathazari উপজেলা পরিষদ নির্বাচনত পুরুষ ভাইস চেয়ারম্যান পদত নির্বাচিত ইয়ে নুরুল আলম বাসেক ও মহিলা ভাইস চেয়ারম্যান পদত নির্বাচিত ইয়ে মুক্তার বেগম মুক্তা। সোমবার মার্চের 18 তারিখ অনুষ্ঠিত নির্বাচনত ভোট জালিয়াতি ও ব্যালট পেপার ছিনতাইয়ের অভিযোগত 4 জনের 14,000 টাকা জরিমানা করছে হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন। অন্যদিকে ফলাফলের কেন্দ্র করে হাটহাজারী বাস স্ট্যান্ড চত্বর ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কলেজের 1 নম্বর গেটত হাটহাজারী তুন অক্সিজেন মহাসড়ক অবরোধ করছে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী বৈদ্যুতিক ভাল প্রতিকর এম এ খালেদ চৌধুরী ও তার সমর্থকল।
উনি প্রথম দিনেই প্রমাণ করে দিলেন যে তিনি একজন পিছনের দরজা দিয়ে উপজেলা চেয়ারম্যান হয়েছে, তার প্রমাণ। তার কেন্দ্রে 1800টি ভোট তিনি মাইক মার্কায় দিয়েছেন, আর আমি পেয়েছি এখানে মাত্র 10টি ভোট। এটি হচ্ছে যে উপজেলা চেয়ারম্যান যিনি বর্তমানে রাতের অন্ধকারে পিছনের দরজা দিয়ে চেয়ারম্যান হয়েছেন, তার উচিত ছিল অন্তত যত কিছু হোক তিনি চেয়ারম্যান হয়েছেন, তার নিউট্রাল থাকা দরকার ছিল।
রাতর 8টা তুন 11টা পর্যন্ত চট্টগ্রাম খাগড়াছড়ি ও রাঙামাটি মহাসড়ক অবরোধ করে রাখে তারা। এ সময় তারা সড়কের টায়ার জ্বালাইয়ে নেয় প্রশাসনের সামনে সড়ক অবরোধ করে বেশ হয়ে গাড়ি ভাঙচুর করে।
ভালো নির্বাচন, এই নির্বাচন মানি না, মানি না, মানব না। ওই বাংলা চেয়ারম্যানের গালে গালে মারো জুতা তালে তালে, চেয়ারম্যানের গালে গালে, রাশেদের গালে গালে।
বলতে আসছি আপনি নির্বাচন করেন নির্বাচন কমিশনের অধীনে, কিন্তু আমাদের পরবর্তী স্টেপ হচ্ছে যদি কোনো ফলাফল আপনি না মানেন বা আপনি কোনো ইউনিয়নের ভোট বাতিল চান, সেজন্য আপনি সেই জন্য ট্রাইব্যুনাল আছে তো আপনার, সেই ট্রাইব্যুনালে গিয়ে আপনি বলেন তদন্ত চাই। তদন্তের সময় আমি, আপনি, চেয়ারম্যান, এমপি স্যার, যাকে যাকে আপনি চান, তদন্ত টিমের সময় সবাই যাবে, সবাই যাবে। এই জন্য আপনি কালকে ফলাফল নেন, কেন্দ্র ফলাফল নিয়ে আপনি আপিল ট্রাইব্যুনালে যান। ট্রাইব্যুনাল যাওয়ার পর আমাদের কাছে আপনি যেই হেল্প চান আমরা সেই হেল্প করবো ট্রাইব্যুনালে। আপিল ট্রাইব্যুনাল যদি আপনাকে বলে যে এই তিন ইউনিয়ন না, সমস্ত ইউনিয়নের ভোট বাতিল, ভোট বাতিল হবে। যদি বলে তিনটে ইউনিয়ন বাতিল হবে, কিন্তু আপনার নেক্সট স্টেপ হচ্ছে আমার না, election কমিশনের কিছু করার নেই।
Desk news, C plus TV.